মগো যে রাজামশাই।
জি।
এ তো কি রাজা হ্যাঁ তো মোরা জানি।
হ্যাঁ।
মানে তো জানে না।
জি।
যে কাম হরছে।
হ্যাঁ।
পকেট তো হুদা করে ফেলাইছে।
এটা হুদাই থাকবে, আপনি তো হবে কেমনে?
হ্যাঁ, ওই মোরা যে দুই চাইরটা একটু ফায়েজ হয়ে ভরবো, হে সুযোগ মোটে রাখে না।
হ্যাঁ।
হ্যাঁ, এখন ওই বিষয়টা হইছে, হে খালি হ্যার দিক চিন্তা করে।
হ্যাঁ।
আর কেমনে মগো ইতে একটু পকেটটা একটু খালি করন, পকেটটা একটু ভরন যায়, বুঝো না বিষয়টা?
ওরে মন্ত্রী আপনার তো একটা কথা আমি আগেই কইছি যে আমি আপনার লগে থাকতে আপনার কোনো ভরসা নাই।
তোরা সব ভেঙে কওয়া লাগে। তুই থাকতে যে কোনো ভরসা নাই।
হ্যাঁ।
এই জানি দেখেই তো মুই বেটা তোর উপর চিন্তা করে আছি।
কি সমস্যাটা কি আমার একটু ভাঙ্গিয়ে কইন দেন।
এখন ঘটনাটা হইছে, একটু বই হলি, রাখ, রাখ, রাখ।
হ্যাঁ, হ্যাঁ, বল।
ঘটনাটা হইছে, একটা বুদ্ধি খিলাইতে হইবে। হ্যাঁ, এই বুদ্ধির প্রথম যে অংশটা, হেডু মুই খিলাইছি।
জি। হ্যাঁ।
শেষ অংশটা তোর লেগে রাখছি।
আহা, হা, হা, ওই লিফটে আমি দিয়ে দেবো।
আর প্রথম অংশটা হইছে, মগো পকেট ভরতে হইবে।
আচ্ছা।
এখন শেষ অংশটা তোমার, যে কেমনে ভরতে হইবে?
এখন পকেট ভরতে হইবে।
হ্যাঁ, হ্যাঁ।
বিষয়টা হইলো, মন্ত্রী মশাই, একটা কাম করতারেন?
হ্যাঁ, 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 কও। হ্যাঁ, কি কাম?
ধরেন সবকিছু তো আর আপনার হাতে নাই।
না, নাই।
কিন্তু তেলটা তো আপনার হাতে।
হ্যাঁ, ওটা মোর দ্বারে।
তেলের দামটা বাড়াই দেন।
তেলের দাম বাড়াই দেবো, হেলে কি হইবে? তেলের দাম বাড়াইলে বেটা মগো পকেট ভরবে কেমনে?
হ্যাঁ, ওরে মন্ত্রী মশাই, আপনার যে ঘটে কিছু নাই, হ্যাঁ তো আমি জানি, সব লোকজনই তো জানে।
হ্যাঁ? হ্যাঁ। আরে, বেটা, তুই যা কোয়া, ঘটনাটা কোয়া।
হ্যাঁ, বিষয়টা হলো, আপনি যদি তেলের দামটা কোনো মতে বাড়াই দেন, আপনি দেখেন, তেল ছাড়াই দুনিয়াত কিছু চলে না।
হ্যাঁ, তেল দাম বাড়াইয়া। কিছু চলে না, কিছু চলে না।
কিছু অর্জন করতে হইবে, হেতেও তেল মাখা লাগে।
এইটা একটা ভালো কথা।
আবার আমার যে জাতীয় ফল কাঁঠাল, ওরে যে দেশে জাতীয় ফল খাইতে তেল লাগে, হে দেশে তেল ছাড়া কিছু চলে
হ্যাঁ। না, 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 এইটা একটা ভালো কথা কইছে।
আপনি যদি তেলের দামটা বাড়াই দেন, তাই ধরেন সব জিনিসের উৎপাদন খরচ বাড়িয়ে যাইবে।
হ্যাঁ, দিলাম। এই খরচ বেড়ে যাইবে। এ বেটা, হাতে দিতে ব্যবসায়ী গোলাম, মগু কি?
ওরে, ব্যবসায়ীরা তো চাইলেই দাম বাড়াইতে পারবে না।
না, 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 পারবে না।
এখন বাড়াইতে হইলে আপনার অনুমতি নিতে হইবে।
এই না আছে।
আপনি ওই ফাহে কান্দে সাজিয়ে দেবেন।
বুঝছি, বুঝছি, বুঝছি। তাইলে এটা দামটা বাড়াই দি।
ওরে, বাড়াই দেবেন, এটা মানুষের লক্ষ্য হইলে চামড়া থাকবে?
ও, না,
এটা নিজে নিজে বাড়াই দেবেন। কোনো মতে যদি বাড়াই দিতে পারে, তাই মনে করেন যে স্যার স্যারাই পকেট ভরিয়ে গেছে।
হ্যাঁ, পারে। তাই ওগোই দরকার মতো। ঠিক আছে, তাহলে দি।
জরুরি ভিত্তিতে দামটা বাড়াই দেন।
হ্যাঁ, তাই অন্দর মহলে যাই ব্যাপারটা।
চলেন, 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 চলেন। চলাচলি শুরু হয়ে গেছে, আইয়ে পড়ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আইছেন মন্ত্রী মশাই রে?
হ্যাঁ।
ওই তেল লইয়ে না? আহা, ও তেল কিন্তু আমার। মন্ত্রী মশাই এখন হয় না। গেলে কই, এই, একটু বুঝুন না, কথা কইেন, মাথা কইল গরমে আনতে আইছে না পকেটে। বুঝছেন? ওই, ওরে মন্ত্রী মশাই আয় না কা?
এই আইয়ে পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কইছিলাম না?
আসসালামু আলাইকুম মন্ত্রী মশাই।
হ্যাঁ, তেলের কাম শুরু হয়ে গেছে। আর মাওলা, তেলের কি মহিমা।
বসেন, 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 আপনারা বসেন।
হ্যাঁ।
তা কি খবর, আপনারা হঠাৎ করে আমাদের কাছে আসছেন, কি ব্যাপার?
মন্ত্রী মশাই, আপনি যে তেলের দাম বাড়াইছেন, এখন মোর তো বাস একটাও চলে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ বাবা, কও কি, তেলের দাম বাড়াইছে, বাসের কি হয়েছে?
আহা, বোঝেন নাই?
না না না।
এখন তো প্রায় বাংলাদেশে ব্যাপক স্টুডেন্ট।
হ্যাঁ, স্টুডেন্ট।
93 বছরের চাচা হেও কাটবা নিয়ে বার করে কয় আমি স্টুডেন্ট।
হ্যাঁ, স্টুডেন্ট।
এমনি কম দিতে চাই, তেলের দাম বাড়ানো তো ওরা বোঝেন নাই মন্ত্রী মশাই, এখন তো বাড়িয়ে গেছে।
হ্যাঁ বাবা, বুঝছি বুঝছি, ব্যাপারটা বুঝছি। তাই ওই আপনার ওই ওই খরচ বাড়িয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে ভাড়া বাড়াই দেন। আপনার কি?
মন্ত্রীমশাই, আমি আসছি গার্মেন্টস মালিক সমিতির পক্ষ থেকে।
হ্যাঁ
হ্যাঁ, জামা কাপড় লইয়াও কাউ
এখন এই তেলের দাম বাড়ার কারণে সব কিছুর উৎপাদন খরচ বেড়ে গেছে।
উৎপাদন খরচ বাড়িয়ে গেছে, অসুবিধা কি?
এখন আমরা আগে যে দামে বিক্রি করতাম সবকিছু, এখন তো আর ওই দামে বিক্রি করলে আমাদের আর পোষায় না।
হ্যাঁ,
এবার ও ঘটনা কইলেন না, শ্রমিকরা বেতন বাড়াইতে কয়,
শ্রমিকরা তো বেতন বাড়িতে পায়, সেই হিসাবে তো আসি।
ওরে দেখছো মোবারক, এক তেলে কি পাগলামি শুরু করছে।
কইছিলাম না আপনারা?
যাই হোক, এখন এটার সমাধান আপনাকে কয় পার্সেন্ট বাড়াইলে সুবিধা হয় একটু কন দিই দাম?
2% বাড়াইলেই হবে মন্ত্রী মশাই।
2% বাড়াইলে।
2%। দাম 2% বাড়াই দেন। কি মোবাইল
আরে এই বোঙ্গা বেটাইয়া কয় কি, এই 2% বাড়াইলে তো ওনার পকেটে যাইবে, ওনার কামটা হইবে কি? আপনি বিষয়টা বোঝেন নাই।
কি কি?
ওরে 2% বাড়াইলে তো হ্যাঁ পকেটে যাইবে, আপনি পকেট পাবে কেমন?
হ্যাঁ,
আপনি কমের পক্ষে 10% বাড়াইবেন, কেটা মানবে না?
মানবে না, হ্যাঁ মানবে না। আচ্ছা আচ্ছা, আপনারা একটা কাজ করেন তাইলে, 2% তো আপনারা 10% বাড়াই দেন।
না না মন্ত্রী মশাই, একই জনগণ মানবে।
ওরে আপনি কয় না কাছে জনগণ আপনি চালাইন কাউরা না,
জনগণ মানবে না বেটা। আচ্ছা, জনগণ আপনারা চালাইবেন না মোরা চালাবো? দেশ চালাই কেন?
আমরা চালাইব।
তাহলে ওই যেটা বলছি, আপনারা দ্রব্যমূল্যের দাম, আপনার পোশাকের দাম, আপনার ওই যে বাসের ভাড়া, সেটা আপনারা 10% বাড়াই দেবেন।
বাসের ভাড়া।
এখানে কথা আছে, 10% বাড়াইলে সব কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ বুদ্ধি খাচ্ছে।
তাইলে মন্ত্রী মশাই,
এখানে বিষয়টা হইছে, আপনারা 2% চাইছেন না, ওইখানে আর 1% বাড়াই দেবেন।
হ্যাঁ
এই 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 আসল খেলাইতে আছে
3%, আমাদের 3%।
আপনাদের 3%, আর যে 7% থাকবে মাস শেষে কিন্তু ওটা মোবারকের লাগে যোগাযোগ
হ্যাঁ
মোবারকের দ্বারে।
করতে, ওটা মোবারকের লাগে যোগাযোগ করে ওটা ব্যবস্থা করতে হইবে।
আমি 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 মন্ত্রী মশাই ক্লিয়ার, হ্যাঁ কোনো দোষ নাই।
হ্যাঁ, ওটা মোবারকের দ্বারে, ঠিক আছে।
ওটা মোবারক হবে।
আর জনগণ যদি কোনো ধরনের উল্টাপাল্টা কাজ করে, দেশ চালাই মোরা, এটা মোরা বুঝে নেবো। ওই 7% দিয়ে জনগণ ঠান্ডা কেমনে করতে হয় সেটা মোরা বুঝে নেবো। যাই হোক, তাহলে আপনারা ওই কথাই রইল, ঠিক আছে?
মন্ত্রী মশাই, আপনার আছে মোবারক আর আমাদের আছেন আপনি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওই কথাই, ওই কথাই।
ওরে মোবারক,
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, তাহলে আপনারা আসেন।
ঠিক আছে।
একাল কই যে না ডুব ডুব হইছে, 2% চাইয়ে 3% পাইছে।
মোবারক, কথা তো কইয়া দিলাম, তুমি তো ঠান্ডাই কই লইলা একুলি আওয়া হলো।
হ্যাঁ। যে কি হয়েছে আবার?
এখন রাজামশাই যদি কাটবো যায় তাহলে কেমন করবো?
ওরে আমনের রাজাই তো কাউর বাজাইবি।
হ্যাঁ, তাতে
হ্যাঁ রে, ঠান্ডা করার বুদ্ধি আমি রাইতে শ্বাস অনেক খালি তাহান ডানি নেই, খালি এমন চাইতে।
এত তুমি থাকতে কোনো বাসা নাই।
রাজার এই দুর্নীতি,
মানি না, মানবো না।
রাজার এই দুর্নীতি মানি না, মানি না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানি না, মানবো না।
রাজার এই দুর্নীতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানি না, মানব না।
মানি না, মানবো না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
মানি না, মানব না।
রাজার এই দুর্নীতি,
রাজার এই দুর্নীতি
মানি না, মানবো না।
রাজামশাই, রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে রাজামশাই,
এত সাত সকালে চিল্লাচ্ছ কেন?
রাজামশাই সর্বনাশ হয়ে গেছে। রাজ দরবার সামনে দিয়ে রাজ দরবার সামনে দিয়ে মানুষ আর মানুষ মিছিল লেগে যায়, খালি কয় মানি না, মানি না, মানবো না, মানবো না।
সর্বনাশ কিসে? এটা নিশ্চয় আমার মন্ত্রীদের কারসাজি। মন্ত্রীদের আস্পর্ধা দিন আর দিন বেড়েই চলছে। আমি এই মুহূর্তে মন্ত্রীদের একটা জরুরি সভা চাই। আপনি দ্রুত সকল মন্ত্রীদের দাওয়াত করুন এবং এই মুহূর্তে সভার আয়োজন করুন।
জি মহারাজ।
তাদের লাগাম টানতে হবে, নইলে তাদের দিন দিন তাদের স্পর্ধা বেড়েই চলছে।
বাংলা নগরীর মহারাজা এখন রাজপ্রাসাদে প্রবেশ করিবেন।
সালাম মহারাজ।
আজ সকালে সমস্ত নারী পুরুষ আমার রাজ দরবারের সামনে বিক্ষোভ করছে, এ সম্পর্কে কে কি জানেন বলুন।
মহারাজ, এ ব্যাপারে তো আমরা কিছুই জানি না।
তাহলে কে বলতে পারবে? জম্মু লাগা, বাণিজ্য মন্ত্রীকে এখনো দেখতে পাচ্ছি না কেন?
জি মহারাজ। আমি তলব করছি মহারাজ।
মহারাজ জরুরি তলব করলেন, কি ব্যাপার? আসছি, আমি আসছি।
আজকের সকালের ঘটনা সম্পর্কে বলুন।
সকালে কি মোবারক কই গেলি?
আমি দূরে আছি, কারণ বাড়ি বাড়ি ভর্তারে।
সকালে কি ঘটনা হয়েছে মহারাজ? আমরা তো এই ধরনের কোনো ঘটনা করি নাই।
আমি শুনি না, আমি কোনোদিন করছি।
আমি অত কিছু জানতে চাই না, আপনি সত্যিটা বলুন।
এই মন্ত্রী মশাই
খালি ওই কি হয়েছে জানো
অবস্থা খারাপ, বুঝছেন কথা কইয়েন। হায় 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 হায়,
মহারাজ, খালি ওই ঘটনা হয়েছে কি, ওই একটু তেলের দামটা একটু সামান্য কিঞ্চিত পরিমাণ বাড়াই দিয়েছিলাম।
অল্প।
খামোশ!
ওরে বাবা রে,
আপনি জানেন যে তেলের দাম বাড়লে সাথে সাথে সমস্ত দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়।
ওই মোরা তো হেঁটেই চাইছি।
আপনার আসবাবটা হলো কি করে আমার হুকুম ছাড়া আপনি এটা বাড়িয়ে দিলেন?
চাইতেন না রাজামশাই, থামেন একটু। ওই ব্যাপারটা হয়েছে কি, আমরা রাজকোষের কথা চিন্তা করেই এই ব্যাপারটা করছি, রাজকোষ উদয় যাইতেছে, একসাথে খালি যাইতেছে।
হ্যাঁ
রাজকোষ খালি হইলে যে জনগণের পকেট কাটতে হবে, এটা কোথায় পেয়েছেন?
বিষয়টা হচ্ছে কি রাজামশাই, ওই আপনি তো তাই বাবু খেয়াল করেন না, খালি জনগণ জনগণ করেন, আর নিজের কথাও ভাই ভাই চিন্তা করেন, মৌ কথা একটু ভাবেন না। এর লেগে চিন্তা করছি কি, রাজকোষ একটু স্বাবলম্বী হইলে মোরা ভালো থাকতে পারবো সবাই। আর জনগণের যে ওই ব্যাপারটা, ওটা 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 সামলানোর একটা
ওরে ওই সেহন বুদ্ধি আছে, এটা কই দেন।
আপনাদের পদ আছে, পদবি আছে, মর্যাদা আছে, জনগণের কি আছে?
রাজামশাই এখন শোনেন, ওই যেটা ঘটছে ঘটে গেছে, এখন ওটা থামানোর একটা ব্যবস্থা আমি আর মোবারক করছি।
দ্রুত এর সমাধান বলুন।
ওই সমাধান হয়েছে রাজামশাই, আপনি ওই যে 10% দাম তো বাড়ছে, আপনি 5% কমাই দেন, তাই দেখবেন জনগণ ঠান্ডা হয়ে গেছে।
মন্ত্রী, আপনার উপর অনেক ভরসা আছে, তাই বলে আপনি যা ইচ্ছে তাই করবেন, তাই আমাকে মেনে নিতে হবে।
হ্যাঁ
রাজামশাই আপনার ওই সিংহাসন বাঁচাইতে হলে একটু করাই লাগবে রাজামশাই।
মহারাজ, এদের কথা শুনে না, এরা কিন্তু আমাদের আগেও একটা সমস্যায় ফেলাইছে।
এই এই হইল হকল কামের এই আলু এই করবি আসি।
সময় না কিন্তু মহারাজ, এখন কিন্তু আপনার ওই বুদ্ধি ছাড়া কোনো
আপনার বুদ্ধিতে অনেক সময় উপকৃত হয়েছি এবং ক্ষতিগ্রস্ত হয়েছে।
মহারাজ এখন একটা ঘটনা হয়েছে, ওই ঘোষণাটা আপনি দেন মোবারক, ওই ঘোষণাটা কিন্তু দেওয়াই লাগবে। আমি ব্যবস্থা করো,
মহারাজ এখানে ওই এই বিষয়টা হইল কি, মনে করেন জনগণ তো আপনারা যথেষ্ট বিশ্বাস করে, আর আমাকে সিস্টেমটা হইল কি, আপনারা কিন্তু আমরা বিপদে হালাই চাই না, আপনারা কিন্তু একটা সেকজনই আমরা রাখছি।
এই মুহূর্তে
উদ্দেশ্যটা কি, আমরা 10 বাড়াই দিছি, আপনি এখন টাচ করিয়ে 5 কমাই ফেলাইবেন।
তা কি জনগণ মানবে?
ওরে জনগণ লই আপনি এত চিন্তা করেন, আমি চিন্তা করেন।
আমি আর মোবারক আছি, আমি আর মোবারক আছি, চিন্তা নেই আপনি, আমি খালি ঘোষণার ব্যবস্থা করেন।
এখন শোনেন, আপনাদেরকে এখন আর ভরসা করতে পারছি না, কিন্তু এই মুহূর্তে দ্রুত ব্যবস্থা করুন।
তুমি ব্যবস্থা করো, ওই রাজের ঘোষণার ব্যবস্থা করো, জনগণকে জানাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক।
শম্ভুলাগা,
জি মহারাজ,
এই মুহূর্তে রাজ ঘোষণার আয়োজন করুন এবং সমস্ত জনগণকে ডাকুন। রাজসভা সমাপ্তি ঘোষণা করা হলো।
এই মহারাজ, মহারাজের জয় হোক, আর মন্ত্রী মশাইয়ের পকেট ভরুক।
মহারাজ দীর্ঘায়ু হোক।
একটা জরুরি বিজ্ঞপ্তি, একটা জরুরি বিজ্ঞপ্তি। এই বাংলা নগরের মহারাজ এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে। সমস্ত জনগণের এই মুহূর্তে রাজদরবারে ফেরফেরাইয়ে চলে আসার জন্য অনুরোধ করা গেল। হুঁশিয়ার, সাবধান।
প্রিয় রাজ্যবাসী, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আপনারা খুবই গতকাল বিক্ষোভ করেছেন আমার রাজপ্রাসাদের সামনে এবং সমস্ত রাস্তায় মহিলা পুরুষগণ সকলেই রাস্তায় নেমে পড়ছেন। আমরা, আমার মন্ত্রীরা সবসময় সচেষ্ট আছে এবং আপনাদের সেবায় নিয়োজিত। সামান্য একটু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দিয়ে আপনারা সহ্য করতে পারলেন না। বিশ্ব বাজারে দাম বেড়ে যাওয়ায় আমরা সামান্য পরিমাণ দ্রব্যমূল্যের দাম বাড়িয়েছি, তাই বলে আপনারা রাস্তায় নেমে গিয়েছেন। আপনাদের জন্য আমি কি না করেছি। আমার পরিবার এখন বিদেশে থাকে, আমি তারপরও আপনাদের সেবায় নিঃসঙ্গ জীবন যাপন করছি। আমার ছেলে মেয়ে কোথায় থাকে, আপনাদের সেবার কথা চিন্তা করে। আপনারা এই প্রতিদান দিলেন আমায়। আপনারা বলতে পারবেন আপনাদের আমার দ্বারা কোনো ক্ষতি হয়েছে?
কেবল তো দেওয়া শুরু।
আপনারা পার্শ্ববর্তী অনেক দেশ থেকে শান্তিতে আছেন, তারপরও আপনাদের কথা বিবেচনা করে আমার রাজকোষ থেকে ভর্তুকি দেওয়া হলো। আপনাদের যা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে তার অর্ধেক কমানো হলো। আশা করি আপনারা ঘরে ফিরে যাবেন, আমার রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ সবাইকে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক,
জয় হোক, জয় হোক।
আরে বাস ঠিক আছে, টের পাই নাই। ওরে মন্ত্রী মশাই, যে বাস মানুষের দিলে, যদি বাড়তে নিতে তো বাসের কেলাতি তুমি না নামলো বানাইতে।
ওরে ওরে মোবারক, দেখছো
কি গঙ্গার গঙ্গা,
জনগণ খুশি, রাজাও খুশি,
রাজাও খুশি। এখন একটা জিনিস তো করা লাগে মন্ত্রী মশাই।
কি কি?
এতগুলো টাকার ব্যবস্থা করলে আপনি তো এখন পর্যন্ত কিছু পাইলেন আপনি একটা কাম হয়।
না। না না বেটা, পাই নাই। কি?
রাজার দ্বারে একটা বিদেশ ভ্রমণের আবেদন করেন।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে একটু নাচা গানা হইবে না?
হ্যাঁ, হেডা মানুষের কন যায়।
তুই
বিষয়টা হইলো এখন আপনি যদি হেদারে কয়েন বিদেশ ঘুরতে যাইবে, তো বাড়ি পাশার একটাও বাইরে পড়ে।
হ্যাঁ, এইটা একটা সুন্দর কথা কইছো।
আপনার একটা বিশেষ বিষয় দেখাইতে হইবে, সেইটা হইলো ওই যে পার্শ্ববর্তী রাষ্ট্র কোরল্যান্ড আছে না, হ্যাঁ,
কি বিষয়? হ্যাঁ, করলেন 45 বছর যারা রাজত্ব করতে আছে।
এখানে কিন্তু আপনি তো মাঝে মাঝে এরকম লাড়াছাড়া দেয়, ওখানে কোনো লাড়াছাড়া নাই।
আহা হা হা,
এখন এইটার রহস্যটা কি আপনি এইটা জানতে যাইবেন, এই কইলেই রাজামশাই দেখবেন মানে শ্বশুর করে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ। ওরে মোবারক, তুই যে বুদ্ধি দিয়েছ, এখন তো তোরে না থুইয়া আমি যাইতে পারবো না।
আহারে মাওলা, আমারও নেবেন?
এ তোরে না থুইয়া যাইতে পারবো না কইছি।
ও, তার মানে আমার লই যাইবেন।
এই দিবস
আচ্ছা, তাই লয় বুদ্ধিটা রাজামশাই দিতেন।
রাজামশাই যাই কইতে হবে নিরিবিলি। আল্লাহ।
মন্ত্রী দেখা করতে চায়, আসার অনুমতি দিয়েছে, আসে।
কি খবর মন্ত্রী, সাত সকালে এখানে
রাজামশাই একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি।
হয় এমন কথা কাকা।
মুইয়ার মোবারক, ওই তো ওই আসছি একটা কথা বলতে।
কোন সমস্যা বাজাইছেন?
এই একটা সমস্যা আপনার রাজামশাই, আপনাদের আইলেই মনে করেন মুই খালি সমস্যা বাজাই।
আপনি তো সমস্যা ছাড়া থাকেনি না।
বিষয়টা হচ্ছে রাজামশাই, মুই যে কালি আই আপনারা ভালো পরামর্শ ছাড়া কোনো খারাপ পরামর্শ দিছি কোনো সময়? সবসময় ভালো দিই। এখন তো একটা বুদ্ধি দিব, এই বুদ্ধিতে তো আপনি দেখবেন যে আপনি আজন্ম রাজত্ব করবেন, আপনার ফুয়া যে আছে
হ্যাঁ,
কি বলো,
হেও আজন্ম রাজত্ব করবে।
যে আপনার ডুবাইতে মন্ত্রী ছাড়া এদেশে কেউ নাই।
মোবারক, তুমি কও ভাঙ্গে কও বিষয়টা।
যে না, আরে আপনি কয় হ্যাঁ,
না তুমি কও।
বুঝিয়ে বলো, এত পেঁচাইও না।
আচ্ছা রাজামশাই, ওই আমি বলি, আমার অভয় দিয়েছেন তো। আচ্ছা, ওই ব্যাপারটা হইলো কি, ওই যে পার্শ্ববর্তী রাষ্ট্র মানে রাজত্ব আছে না, কোরল্যান্ড, ওই কাউয়ার স্যার, ওহিনের যে রাজা আছে সে দীর্ঘ 45 না 48
কাউয়ার স্যার, কাউয়ার স্যার।
45।
45 বছর পর্যন্ত রাজত্ব করতে আছে, ওখানে কোনো লড়াচড়াই নাই। তা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, মানে মন্ত্রীমশাই সিদ্ধান্ত, আমি এটা আবার সিদ্ধান্তটা দেই নাই, আমি কিন্তু বুদ্ধি দিয়েছি। আমরা যদি ওখানে যাই, মানে মন্ত্রীমশাই যায়, যাইয়া হ্যাঁ ওই রহস্যটা ধরেন জানিয়ে এলে কিভাবে সে এত বছর আছে জাহাজেই বাদে, তাই এখানে ধরেন বিষয়টা ভালো হইছে না, আপনি যদি ওইটা অ্যাপ্লাই করতেন
ঘুরে ফিরে আর কি বিদেশ ভ্রমণের কথাটা।
এটা নিঃসন্দেহে উত্তম প্রস্তাব, কিন্তু আপনি তো রাজকোষ খালি করার প্রস্তাব দেন মাঝে মাঝে।
হ্যাঁ,
মহারাজ দেন দেন, খারাপ হইতো না, বুদ্ধিটা কিন্তু ভালোই।
মহারাজ, বিষয়টা হইছে আপনার সিংহাসন বাঁচানোর বুদ্ধি আনতে যাইতে আছি, এইটা তো আপনার রাজকোষের চিন্তা করলে কোনো কাম হইবে না।
কোনো কাম হইবে না।
এটা একটু করে
কোরল্যান্ডের রাজা স্কিটনের কথা আমার বাবার কাছে অনেক শুনেছি।
হ্যাঁ,
উনি অনেক শান্তিপূর্ণভাবে তার রাজ্য পরিচালনা করেন, ওখানের জনগণ অনেক শান্ত।
ওরে এসেছে
তাই রাজামশাই, তাইলে ওই ঝুম্বুলাকার একটু ওই আমাকে অর্থকরীর বিষয়টা একটু বললে দেন ভ্রমণের।
শম্ভুলাগা, এই মন্ত্রী মশাইয়ের রাজ ভ্রমণের ব্যবস্থা করুন
জি মহারাজ। ঠিক আছে মহারাজ, অতি শীঘ্রই ভ্রমণের ব্যবস্থা করছি।
আর সমস্ত অর্থ রাজকোষ থেকে বহন করবেন।
জি মহারাজ।
এখন আপনারা আসতে পারেন।
জি
যে। আরে মালা মন্দির এসেছে, ড্যান্স দেন।
নগরী থেকে দুজন বাংলাদেশি আপনার সাথে দেখা করিতে আসিয়াছে। তাদেরকে ভিতরে আসতে বলো, তাদের সাথে কথা আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কথা কম বলো।
আপনারা আসন গ্রহণ করুন।
সালাম করতে চাইছিলাম। বসেন,
তুই মোর আগে বউকা
মুই একটু সালাম করব হ্যাঁ হ্যাঁ
পরে। আপনি কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি।
চমৎকার চমৎকার।
ওই ঘটনা হয়েছে কি রাজামশাই, আপনার কথা ওই মগধ এসে বইয়ে বেমালা শুনছি যে আপনি 45 বছর তাবাই রাজত্ব করতে আছেন, কিন্তু কোন ধরনের কোন সমস্যার মুখোমুখি হন নাই।
হ্যাঁ, হম কিভাবে? আমার দেশের জনগণকে আমি থামাইয়া রাখিয়াছি।
কি কেমনে থামাই রয়েছেন? কেমনে
আমার দেশের জনগণ আন্দোলন করিবে কখন? ওরা তো রাস্তায় ঘুমায়
হ্যাঁ
রাস্তায় ঘুমায়? হ্যাঁ, খাওয়া কোন?
মাদক গ্রহণ করিয়া।
রাস্তায় ঘর উঠাই দেবে মনে হয়। কি করে
আচ্ছা, ওই বিষয় রয়েছে কি পদ্ধতি অবলম্বন করলে মগদেশে ওইরকম রাস্তায় ঘুমাইলে ব্যবস্থা করন যায়, এটা একটু কন।
ঘর উঠাই দেবেন?
রাখবে না, বয় বয় নিরিবিলি বয়।
তোমরা যদি আমার মতো আজীবন ক্ষমতায় থাকিবার চাও, তাহলে তোমরা মাত্র দুইটা জিনিস মানিয়া লও।
হ্যাঁ হ্যাঁ, এ বেড়া মোরা এত বড় নিয়ম কানুন করিয়া হেইয়া পারিয়া দেশ চালাইতে, আরে দুঃখে বলে দুঃখে
দুইটা ওরে হলে নিয়ম দুইটা হলে।
রাজামশাই নিয়ম দুইটা কয়েন একটু কি ঘটনাটা?
যোগ্য নিয়ম হইল তোমরা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করিয়া দাও।
হ্যাঁ হ্যাঁ, কি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে মোগল আর কি?
তোমাগো লাভ হলো রাজা আজীবন ক্ষমতায় থাকবে, তোমরাই ক্ষমতায় থাকিবা।
কেমনে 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 শিক্ষা ব্যবস্থা কি একটু ব্যাখ্যা করে কোন কি করতে হইবে?
শিক্ষা ব্যবস্থার ভিতরে তোমরা পরীক্ষা সহজ করিয়া দাও,
সোজা করে দিতে হইবে, বুঝছো?
নকল ঢুকাই দিতে হইবে।
আর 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 কি করতে হইবে?
মাদক দেশের ভিতরে সহজ করিয়া দাও।
আচ্ছা,
হ্যাঁ, হ্যালো, লাভ কি?
মাদক যদি সহজ করিয়া দাও, এখন যেভাবে ওরা আন্দোলন করিবার সুযোগ পাচ্ছে, তখন ওরা আন্দোলন করিবার সময়ই পাইবে না।
হ্যাঁ হ্যাঁ
সময় পাইবে কেমনে? ও রাইতে খাইবে, দিনে ঘুমাইবে, সময়টা পাইবে কই?
হ্যাঁ, আন্দোলন আর করতে পারবে না।
ওরে বুদ্ধি, এই চেহারা চাচা বুদ্ধি যদি পায়।
বুদ্ধি। এখন ওই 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 বিষয়টা হচ্ছে ওই শিক্ষা ব্যবস্থাটারে একটা মানে সোজা করে দিতে হইবে, ঘুরে ঘুরে ওই খালি ওই আইবিআর অ্যাসাইনমেন্ট লাগবে, এই তো।
হ্যাঁ, ওরা হাসবে, কিন্তু শিক্ষা ব্যবস্থা ধ্বংস হইয়া যাবে।
আর ধ্বংস হয়ে যাবে। হেলে মোগল লাভ হয়েছে ওই মোরা ওই জ্যাকম হয়ে হলবে,
হ্যাঁ, ওরা আন্দোলন করার সুযোগই পাইবে না, কারণ আন্দোলন করিবার হইলে আগে মাজা সোজা করিয়া দাঁড়াইতে হইবে।
খারাপ না, কোনো কায়দা রাখবে না।
মন্ত্রী মশাই, তা আপনি খাইন, আমি যাই।
তুই যাও কা আর রাখবে না, রাখবি রাখবি।
বুদ্ধি দেওয়া লাগবে না,
এখন বিষয়টা হচ্ছে এই দুইটা করলেই তো হয়ে যায় না?
তবে সাথে যদি আরো একটা রাখিতে পারো তাহলে ভালো হয়।
কি কি আর কি কি কি?
সেটা হলো তোমাদের দেশে পুলিশ থাকিবে, থাকার পরে ওরা আর যারা নেশাগ্রস্ত থাকিবে ওদের ঘরে পৌঁছাইয়া দিবে।
হ্যাঁ থাকবে। হ্যাঁ, আরে বুদ্ধি রে।
সাথে সাথে যারা যারা ওই জায়গায় আন্দোলন করিবার জন্য দু একজন বাড়াবাড়ি করিবে
পুলিশের লাগে একটা শুভেচ্ছার সম্পর্ক থাকবে।
হ্যাঁ,
তাদেরকে সাইবার আইনে ভিতরে পুরিয়া দাও।
আরে কপাল মামলা দিয়ে দিতে হইবে, বুঝছো?
সুবহানাল্লাহ, চলেন চলেন চলেন।
রাজামশাই মোর কথা বুদ্ধি দিয়েছেন, এখন মোর আর স্থির থাকতে পারতেছে, তরতরি দিয়ে বাংলা নগরে যাইয়া কইতে হইবে। মোর আজ মতো যাই।
তবে তোমরা যদি বাংলাদেশ বাংলা নগরে দীর্ঘস্থায়ী হইবার পারো, আমি তোমাদের বাংলা নগরে বেড়াইতে আসিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 দেখবেন। আরে বাংলা নগর রে কি,
যাই জোলার খাওয়া খাইবে না,
বাংলা নগর রে ভাঙ্গা নগর না করা পর্যন্ত মোরা ছাড়ছি না।
চলেন।
মোরা যাই আসলাম।
কাম হচ্ছে,
জাহাপনা, ওই করোল্যান্ড থেকে বেজাইলা মন্ত্রী ভ্রমণ করে আইসে, আপনার লাগে দেখা করতে চাই।
তাদের আসতে বলো।
জাহাপনা আপনাদেরকে আসতে বলছে।
মন্ত্রী, আপনার বিদেশ ভ্রমণ কেমন কাটলো সংক্ষেপে বলুন।
জি রাজামশাই। আরে এক সেটা রাজামশাই, আপনার ক্ষমতা কেউ নিতে পারবে বললে আমার মনে হয় কি মোবারক পারবে?
কোন কায়দা নাই, বোমা মারলেও তো রাজামশাই সরবে না।
মুই যা হিকছি তো হিকছি, মোবারক যা হেকছে হেডু যদি কয় হ্যাঁ তো আপনি ভিক্ষার অবস্থা হয়ে যাবে। মোবারক একটু তুমি কও দিছে, তুমি যাবে।
এই সে বিশেষ দুইটা বুদ্ধি দিয়েছে রাজামশাই। প্রথম বুদ্ধি হইল এই শিক্ষা ব্যবস্থাটা রে হয়ে গেল কইছে।
হ্যাঁ, আর 2 নাম্বার হইলো ওই যে ওই তালিবানি হলে না ফোলাফান ওই যে কি খায় এই করিয়ে মূল্য কিরম করিয়া ওই গেলে সে সহজ করে দিতে বলছে যে চাইলেই যেন পায়।
শিক্ষা ব্যবস্থা দুর্বল হলে বাইরের রাজ্যগুলো আমাদের রাজ্যে একসময় দখল করে নেবে, দেশ মেধাশূন্য করা যাবে না।
রাজামশাই, মেধা শূন্য না করলে আপনার এই সিংহাসনও বাঁচাতে পারবেন না কিন্তু।
যে শাসন আপনি হরে
কিন্তু পারবেন না। তাই
আপনারা আজ অন্যরকম এক অনুভূতি নিয়ে জীবনযাপন করবেন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করি।
জয় হোক মহারাজের জয় হোক।
মহারাজের জয়।
কাউকে বাজলি নি কি আইবে আপনি রেডি হয় যা হচ্ছে টেনটা পাইবে না নাই একটা কত।
মানি না, মানবো না,
মানবো না, মানবো না।
রাজার এই দুর্নীতি মানি না, মানবো না।
মানি না, মানবো না। রাজার এই দুর্নীতি,
রাজার এই দুর্নীতি
এই ক্যামেরাটা যদি ক্যামেরা ধরুন।
মানবো না।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তুমুল প্রতিবাদী ঝড় উঠেছে।
মানি না, মানবো না। রাজার এই দুর্নীতি মানি না, মানবো না।
রাজার বিরোধিতা করছে, চলুন তাদের মুখ থেকে জেনে নিই তারা কেন রাজার বিরোধিতা করছে।
রাজার এই দুর্নীতি মানি না, মানবো না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এক যুবক ভাই এখানে স্লোগান দিচ্ছে, চলুন তার কাছ থেকে জেনে নিই। ভাই, আপনি কেন আজ রাজপথে নেমেছেন?
প্রিয় রাজ্যবাসী, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই রাজা এবং রাজার মন্ত্রীরা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও তারা তাদের শাসন কার্য চিরস্থায়ী করার জন্য, তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা নকল প্রথা শুরু করে দিয়েছেন এবং তারা যুব সমাজকে ধ্বংস করার জন্য সকলের মাঝে মাদক ছড়িয়ে দিয়েছেন। আমি এই রাজা এবং রাজার মন্ত্রীদেরকে বলতে চাই, আপনারা যদি এইভাবে সাধারণ মানুষের সাথে প্রহসন চালিয়ে যান তাহলে আপনারা এই রাজ্য ছেড়ে পালিয়ে যেতে পারবেন না।
ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এক মুরব্বী চাচাও আছে, চলুন তার কাছ থেকে জেনে নিই সে কেন আন্দোলনে নেমেছে। চাচা, আপনার তো অনেক বয়স হয়েছে, আপনি কেন আন্দোলনে নেমেছেন?
আন্দোলনে না নেমে কোনো গতি আছে? রাজাই কাম ছাড়া চয়েস কি? হ্যাঁ, রাত কালে একটু ঘুমাইছি, কামে কোনে আইয়ে মাথা কোমর টাটায় উঠতারি না বইতারি না, এর মধ্যে পাশে করে ছোট পোলাটায় টে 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 হরি উঠছে। উঠবে না, ওর কি দোষ? যে এই দুধের বোতল আছে 150 টাকা, হেক্টর দাম জায়গা দিয়ে 250 টাকা। তা ওই আমি কেন্দারি গরিব মানুষ হাত দিয়া ওই পোলা না খাইয়ে ঘুমাইছি, ঘুমের মধ্যে বেডে খিদে চিৎ করতে উঠছে। এই আর পানিতে দেখছি যুবক পোলাপান নামছে, অগলাগে মুইও নেমে গেছি। এছাড়া কোনো গতি নেই। রাজারা নামাই দিয়ে সিংহাসনে করে।
মানি না, মানবো না।
আমরা বুঝতে পেরেছি চাচার এই বক্তব্য, চাচার কষ্টে আমরাও কষ্ট প্রকাশ করছি।
মানি না, মানবো না। মানি না, মানবো না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেকজন যুবক ভাই আন্দোলনে নেমেছে, তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি কেন আজ রাজপথে নেমেছেন আপনার বই খাতা ছেড়ে?
আমার আন্দোলনকারী সহযোদ্ধা বন্ধু ইতিপূর্বে আমাদের আন্দোলনের মূল বিষয়বস্তু আপনাকে বলে দিয়েছে। আমি এই রাজ্য এবং মন্ত্রী পরিষদের সবাইকে বলে দিতে চাই, আপনারা জনগণকে আর বোকা ভাইবেন না। জনগণ এখন আর বোকা নাই।
যদি আপনারা আমাদের এই দাবি না মানেন, তাইলে আপনারা এই রাজ্য থেকে পালানোর সুযোগ পাবেন না।
মানি না, মানবো না।
সর্বশেষে আমি বলে দিতে চাই, আপনারা যদি আমাদের দাবি না মানেন, তাইলে আমরা এই আন্দোলন থেকে বাসায় ফিরবো না।
আমরা তাদের সবার কথা বুঝতে পেরেছি। এর পরবর্তী খবর জানতে হলে আপনারা আমার সাথেই থাকুন। খবর প্রচারে আছি আমি Nusrat Jahan Rimon, water satellite TV. ধন্যবাদ সবাইকে। ক্যামেরাম্যান কাটো।
দুর্নীতি, দুর্নীতি।
মানি না, মানি না, মানবো না।
লাগবে এই দুর্নীতি।
মানি না, মানবো না।
রাজার এই দুর্নীতি।
মানি না, মানবো না।
বিষয়টা হইছে রাজামশাই, যে পালা শুরু হইছে, মোবারক কই গেলি তুই বেটা? একুলে, একুলে, একুলে আয়। একুলে আয় বেটা। রাজামশাই, মোরা গেলাম, ওকুলে বেমালা অবস্থা খারাপ, মোরা গাট্টি বস্তা লই গেলাম, আমি যা করার করিয়েন। মোবারক লাতি কোন দিকে কোন খুলতে যাবো?
মানি না, মানবো না।
রাজার এই দুর্নীতি।
মানি না, মানবো না।
রাজার এই দুর্নীতি।
আমাদের দাবি মানতে হবে।
রাজাকে গদি ছাড়তে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মন্ত্রীর
রাজাকে গদি ছাড়তে হবে।
মন্ত্রীর বুদ্ধিতে মোর কাপড় চোপড় থুইয়া এক কাপড়ে মোর আর পলান লাগতেছে।
এ ধর, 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 রাজা ধর, রাজা ধর, রাজা ধর, রাজা ধর, রাজা ধর।
আজ থেকে এই বাংলা নগরী স্বাধীন।